এটার ভিতরে কোয়েল, মুরগি, হাঁস সব কিছু বসাইতে পারবে একটার ভিতরে।
একটার ভিতরে এই সিস্টেম করা আছে।
হ্যাঁ, সিস্টেম করা আছে। বড় ডিম যদি দেয় তাহলে উপরে বসবে, ছোট ডিম দিলে নিচে বসবে।
আচ্ছা যাকে, তাহলে তো এটা খুবই ভালো।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার শিবপুর গ্রামের শিবপুরি ইনকিউবেটরে। এটা পরিচালনা করেন একজন মাদ্রাসা পড়ুয়া ছাত্র। তো আপনারা জানেন যে মাদ্রাসায় যারা পড়াশোনা করে তারা কিন্তু বেশিরভাগই মসজিদ এবং মাদ্রাসার খেদমত করেন। তো উনি ওই সেক্টরটাকে বেছে না নিয়ে উনি ব্যবসার দিকে চলে আসছেন। তো দেখতে পাচ্ছেন ওনার এখানে সবাই এখন কর্মব্যস্ত রয়েছেন, অনেক মেশিন রয়েছে। দীর্ঘদিন যাবৎ উনি এই কাজগুলো করতেছেন। তো যারা মুরগি, হাঁস, কুয়েল এদের ডিম ফুটাতে চান তো ওনার এখান থেকে আপনারা ইনকিউবেটর নিতে পারেন। আগেও অনেকে নিয়েছেন, আমরাও অনেক আগে ভিডিও করেছি অনেকগুলো। তো আজকেও অনেকে আসছেন নিতে। তো তাদের থেকেও আমরা জানার চেষ্টা করব যে কত ডিমের ইনকিউবেটর কত টাকা হলে নিতে পারবেন, কি ধরনের গ্যারান্টি দিয়ে থাকেন, মেশিনগুলো কেমন দিয়ে থাকেন, সব কিছু তুলে ধরবো। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ। তো ওমর ফারুক ভাই, আপনার এখানে আসলে দেখি সবাই কর্মতে ব্যস্ত, প্রচুর অর্ডার হচ্ছে নাকি?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জি,
দেখতেছি এদিকে ওইদিকে, বাহিরে তো বড় বড় মেশিন দেখতেছি।
আসলে ঘরে তো বড় মেশিনগুলি রাখার জায়গা নাই, বড় যদি ঘরে রাখি তো ঘরে মানে বেড়ে যাবে একসাথে, এই জন্য বা বড় মেশিনগুলো আমরা বাইরে সেট আপ করছি আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা। না আলহামদুলিল্লাহ, আপনি দীর্ঘদিন যাবৎ করতেছেন। অনেকে আছে 1-2 বছর করার পরে কারখানা বন্ধ হয়ে যায়, কিন্তু আপনারটা দেখতেছি দিন দিন আরো বৃদ্ধি পাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া।
যাক, এবং সবই তো বড় বড় মেশিন, আপনার এখানে তো ছোট মেশিন
না আলহামদুলিল্লাহ, আমি ছোটো মেশিনের কাজটা খুবই খুবই কম করি, যেহেতু বড় মেশিনগুলি অর্ডার বেশি আসে।
অর্ডার বেশি আছে। এখন কয়টা আছে অর্ডার ম্যাম?
বড় মেশিনের অর্ডার প্রায় 8-10টার মতো আছে বড় মেশিনের।
8-10টা আছে এখন।
জি
আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাতে থাকি আসলে আপনার এখানে কেমন মেশিন আছে, কেমন দামে দিচ্ছেন, কত ডিমের কত ইয়া দিচ্ছেন, এগুলো কি একটু দেখাবো?
হ্যাঁ আসেন।
আচ্ছা, তাহলে আমরা কি ছোট থেকে একটু শুরু করি?
আর ছোটো থেকে যান, যেহেতু বড় মেশিন পর্যন্ত আছে, মাঝারি সাইজের পর্যন্ত আছে আর কি, বড় তো আর এখন দেখাইতে পারবো না আজকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই এটা কি সবচেয়ে ছোটটা?
জি, এটা সবচেয়ে ছোটো, আমার কারখানা সবচেয়ে ছোটো আর কি।
কত ডিমের এটা?
এটা 350, 352 ডিমের সেটার হ্যাচিং করতে পারবেন 150, মোট হয় 500।
500।
জি,
500 ডিমেরটা কত টাকা নিচ্ছেন?
এটা নিচ্ছি আমরা 20,000 টাকা।
20,000 টাকা।
জি জি জি।
500টা হচ্ছে 20,000। তারপরে এই এটা
হ্যাঁ, পরেরটা হচ্ছে আপনার 600 ক্যাপাসিটি।
600, পরেরটা এটা এটা ও আচ্ছা বাইরে
জি জি জি। হ্যাঁ, এটা হচ্ছে বাহিরের বড় মেশিনের এই হ্যাচার আর কি।
হ্যাঁ 4।
জি,
তো 600 ডিমেরটা কত টাকা নিচ্ছেন?
600 ডিমেরটা নিচ্ছি হচ্ছে 32,000 টাকা রেট আমরা, না 30,000 টাকা, 30, রেট হচ্ছে 32,000, 30,000 টাকা নিচ্ছি আর কি আমরা।
25, 32, মানে 30। আর এটা কোনটার?
এটা হচ্ছে এই যে 1232 ডিমের শাটার, এই যে এখানে যেটা।
1200।
জি জি,
এটাতে সব ডিমই নেই না?
জি জি, এটাতে কোয়েল,
শুধু তো খালি মানে এটা চেঞ্জ করলে হয় না,
হ্যাঁ না, এটার ভিতরে কোয়েল, মুরগি, হাঁস সব কিছু বসাইতে পারবে একটার ভিতরে।
একটার ভিতরেই এই সিস্টেম করা আছে।
হ্যাঁ, সিস্টেম করা আছে। বড় ডিম যদি দেয় তাহলে উপরে বসবে, ছোট ডিম দিলে নিচে বসবে।
আচ্ছা যাকে, তাহলে তো এটা খুবই ভালো।
জি
তো এটার ভিতরে ঢুকাবেন না?
জি জি, এটার ভিতরে ঢুকাবে এটা।
এটা কত টাকা পড়বে?
এটার সাথে হ্যাচিং সহকারে আমরা 70,000 টাকা নিচ্ছি আর কি,
এটার সাথে হেচিং কতগুলো আছে?
600 ক্যাপাসিটি।
600।
জি, 70,000 টাকা।
টোটাল হচ্ছে 70,000 টাকা। এটার সাথে কি কি আপনি ইয়া দিচ্ছেন এটা যদি একটু দেখাতেন।
আসলে মেশিনে বাচ্চা পড়তে যা যা লাগে সব কিছু আছে অটোমেটিক।
এখানে যে সব ঠিকানা দেওয়া আছে যারা নিতে চায়।
জি জি
এই মেশিনটা কি বাহিরের?
জি, মেশিন তো বাইরে, বাংলাদেশে আর এগুলি তৈরি করা এখন আমরা এটা গ্যারান্টি দিচ্ছি 5 বছরের।
আচ্ছা, এটা কত দিনের গ্যারান্টি বা ওয়ারেন্টি দিচ্ছেন? 5 বছর।
জি,
এর ভিতরে কোনো সমস্যা হলে আপনারা পরিবর্তন, যাক তাহলে তো খুবই ভালো, পরিবর্তন করে দিলে তার কোনো কথাই নেই।
পরিবর্তন করে দিই, কথাই নেই।
আচ্ছা, আর ভিতরে যে ফ্যান লাগানো আছে।
ভিতরে ফ্যান ট্যান এগুলি যে সব জায়গায় পাওয়া যায়, ওইটার জন্য আর গ্যারান্টি ওয়ারেন্টি লাগে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটা লাইটের জন্য কি এত দূরে আসবে? আসবে না।
ঠিক আছে। পরবর্তীতে কোনটা আছে?
হ্যাঁ, তারপরে যেটা আসলে এগুলি হচ্ছে 528 ডিমের, এটা হচ্ছে 528-এর, এটা হচ্ছে 600।
528
হ্যাঁ, এটা রেট হচ্ছে 30।
30, এটা তো একটু বড়।
জি হ্যাঁ, এটা হচ্ছে 1232 ডিমের, 1232।
আচ্ছা,
হ্যাঁ, এটা রেট হচ্ছে 48,000।
48,000। ওইটা তো আরেকটু বড়।
হ্যাঁ, এটা হচ্ছে আবার বড় মেশিনের হ্যাচার। এটা আমরা হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া কাউতলিতে প্রায় প্রতি মাসে 50,000 ক্যাপাসিটি ইনকিউবেটর দিয়েছে, ওইখানে হ্যাচারি এটা।
ও হ্যাচার।
হ্যাঁ, ওই হ্যাচারি এক্সচেঞ্জ দুইটা।
আচ্ছা আচ্ছা, হ্যাচারও দুইটা দিছেন মেশিন?
হ্যাঁ, হ্যাচারি দুইটা দিয়েছি, এমনি ওনার হ্যাচারি দুইটাই এসে উনি মেশিন নিয়েছে টোটাল আগে দুইটা, এখন আরো তিনটার অর্ডার দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলেন একটু বাইরে দেখাই বড় মেশিনগুলো।
এও বড় মেশিন, বাইরে যদি দেখছেন ওই সাইজের তিনটা। হ্যাঁ
তো ভাই মাশাআল্লাহ, এটা তো আরো বড়।
হ্যাঁ, এটা হচ্ছে 12,000 কোয়েল পাখির, কোয়েল পাখি।
12,000 কুয়েল, প্রতি মাসে 12,000 বাচ্চা, 24,000 ফোটাতে পারবে।
জি না, প্রতি মাসে 24,000। জি জি,
আর মুরগির ডিম 4,000।
মুরগির ডিম 4,000।
মাশাআল্লাহ, বিগ সাইজ। এটার মধ্যে ফ্যানও তো দেখতেছি পুরো আমাদের বাসা বাড়ির ফ্যান।
বড় ফ্যান, হ্যাঁ বড় ফ্যান দেওয়া আছে, যেমন মেশিন তেমন ফ্যান।
আচ্ছা আচ্ছা, আর মেশিন হচ্ছে ডাবল।
জি, মেশিন ডাবল, ডাবল সেটআপই থাকে আমাদের মেশিন, বড়গুলি ডাবল সেটআপই করি।
আচ্ছা আচ্ছা
কারণ আমার থেকে মেশিন আপনারা যেমন যে মিলে মেশিন দেখতেছেন সেই মিলে অর্ডার হইতেছে। কারণ কি, আমার মেশিন নিয়ে কাস্টমার কোনো বিবেকে পড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নেই।
জি
যারা মুরগি হাঁস ডিম ফোটাতে চায়,
হ্যাঁ, ফুটাইতে পারবো না, এসে ফুটাইতে পারবে ইনশাল্লাহ।
এই 24,000 কোয়েল পাখিটা কেমন দাম পড়বে?
এটার রেট হচ্ছে 1,60,000।
1,60,000।
জি, এটার সাথে হ্যাচার সহকারে আর কি। তবে আমাদের মেশিনগুলি মার্কেট থেকে প্রাইস একটু আলাদা, কারণ আমাদের মেশিনে দুইটা মেশিনের চারটা মেশিনের মালামাল যায়।
1,60,000।
সেক্ষেত্রে আমরা বলি যে আমাদের মেশিন মার্কেটের প্রাইস থেকে যাচাই করে আমাদেরকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দাম একটু বেশি হলে আপনাদের মানে ইয়া বেশি দিয়ে দেন।
মানুষ তো আসলে মানুষ দামটা দেখে না, মানুষ দেখে আসলে তার ব্যবসার যে জিনিসটা খামারে বা বিনিয়োগটা করছে, বিনিয়োগের যাতে কোনো লস না আসে।
হুম হুম, কারণ একটা দিন বন্ধ থাকলে তো তার মানে হাজার হাজার টাকার লাখ লাখ টাকার ডিম নষ্ট হয়ে যাবে।
এখানে এখান থেকে যদি প্রতি মাসে 24,000 কোয়েল পাখি, 24,000 কোয়েল পাখির আমরা একটা হিসাব যদি করি, তাহলে প্রতি মাসে এর থেকে একটা ডিমের রেট আছে কত? 2 টাকা। হ্যাঁ, একটা বাচ্চার রেট আছে গড়ে 8 টাকা। 6 টাকা যদি আমরা বাদ দিই, একটা এই মেশিনের ডিমের থেকে 24,000 ডিমের থেকে যদি আমরা একটু ক্যালকুলেশন করে দেখি আমাদের আসলে একটা মেশিন থেকে কত টাকা ইনকাম আসতে পারে। একটা ডিমের রেট হচ্ছে 2 টাকা, তাহলে 24,000 পাখির ডিমের রেট হচ্ছে আসতেছে গিয়া 24 পূরণ হচ্ছে 24,000, তাহলে 4,80,000 টাকা আসতেছে, সরি 48,000 টাকা আসতেছে ডিমের রেট। হ্যাঁ হ্যাঁ, কোয়েল পাখির ডিমের রেটটা 48,000 টাকা আসতেছে 24,000-এ।
হুম হুম কোয়েল পাখির ডিম 24,000। আচ্ছা, এখন যদি বাচ্চা ফোটায় কত পার্সেন্ট?
আর এখন যদি বাচ্চাটা ফোটায় 24,000 থেকে আমরা 4,000 টাকা, 4,000 ডিম আমরা মাইনাস করে দিলাম, 20,000 আমরা ধরি, তাহলে 20,000 ধরলে 20,000 পাখির আমরা 8 টাকা করে যদি গড়ে ধরি, 8 টাকা করে গড়ে ধরলে প্রায় 1,60,000 টাকা আসে এটার এই বাচ্চার রেটটা।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে থেকে আমরা যদি মাইনাস করি 48,000 টাকা, তারপরও 1 লাখ টাকার উপরে থাকতেছে।
আচ্ছা আচ্ছা, কারেন্ট বিল সবকিছু বাদ দিয়ে।
কারেন্ট বিল সব কিছু বাদ দিয়ে 1 লাখ টাকার উপরে থাকতেছে। একটা মেশিনে প্রতি মাসে 1 লাখ টাকা অনায়াসে কাম করতে পারবে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি খামার নাও করে সে মানে বা ডিম কিনে বাচ্চা ফুটিয়ে টাকা আয় করতে পারবে।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তো ভাই এখানে চারটা তো প্রায় সেমই 24,000 করে দেখছি।
জি, সেমই সেমই।
তারপরেও যারা অর্ডার দিতে চায় এক একজনের তো এক এক অর্ডার দরকার, কারো 12,000 ডিম দরকার, কারো 5,000, কারো 4,000, কারো 3,000, সব ধরনের অর্ডারই তো আপনারা নিয়ে থাকেন।
জি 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 জি, আলহামদুলিল্লাহ। আপনাদের এই জন্য নরসিংদীতে ইটাখোলা মাজার পোলট্রিতে প্রায় 1,15,000 ক্যাপাসিটি ইনকিউবেটর দিয়েছি। এরপরে বগুড়া বাইবে কোয়েল খামারে রোজার আগে আমরা দিয়েছি হচ্ছে গিয়া 48,000 ক্যাপাসিটি একটা, এখন আবার ঈদের পরে আরেকটা দেওয়া লাগবে 48,000-এর।
আচ্ছা আচ্ছা, যাক, আরও যদি কেউ অর্ডার দিতে চায় তারা কিভাবে অর্ডার দিবে?
হ্যাঁ, দিতে অর্ডারটা দেওয়ার সিস্টেম তো আমরা বললাম যে যদি পারে সরাসরি আসবে কারখানায়, দেখে তার চাহিদা অনুপাতে সেই মেশিনটা দেখে অর্ডার করতে পারবে। যেহেতু আমাদের এখানে বড় ছোটো সব মেশিনই তৈরি করা থাকে বলতে অন্যরা অর্ডারি মালটা।
হুম,
আর এই যদি না আসতে পারে তাহলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে ইনকিউবেটর অর্ডার করতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।